যান আপনার কাছে যা সীমিত দুই হাজার রিয়াল দিয়ে না আমারে বুঝছেন। আর আপনার বেতন কত জানেন? প্রথমেই আপনার পঁচিশশো রিয়াল বেতন, পঁচিশশো রিয়াল।
কি কন ভাই?
ও ভাই আমার কি যে করি, মুরগি টুরগি পাই না, ধান্দা ধান্দা নাই করতে দিকে, পকেট টকেট খালি, তাহলে ধান্দা ধান্দা খুঁজন লাগবো। এই লক্ষ্মী টক্কি পাই নাকি, মুরগি টুরগি পাই নাকি।
বিদেশে তো মারা খেয়ে গেলাম, কেমনে কি করি, কাজ কাম নাই, খালি ঘুরি ফিরি খাই, বাড়িতে কেমনে টাকা পয়সা পাঠামু।
হুম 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 হুম। আরে কে জানি আসতেছে রে, দেখি তো কে ওইটা, মনে হয় মুরগি পাইছি রে, দেখি কে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, দেশি নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
আর ভাই কি ভাই নতুন নাকি?
হ ভাই নতুন, কাজ কাম নাই ভাই, ঘুরতাছি ফিরতাছি খাইতাছি খালি।
সৌদি নতুন আসছে? আরে ভাই কাজ কাম নাই কি কন, আপনার কোনো টেনশনই নাই মিয়া, আমি আছি না, আমি দেশি ভাই, আমি পুরো এলাকার যত মানুষ আছে সবাই আমি কাজ দিছি। আমার মনে করলেন এই এলাকা পুরা পরিচিত। কি কাজ লাগবে ভাই আমার?
কি কন ভাই, আপনার কাছে কাজ ভালো কাজ আছে নাকি? তাহলে আমার একটা কাজ দিয়ে দেন।
সব কাজ আছে ভাই, কাজের কোনো অভাবই নাই ভাই, আমি কাজ দেই মানুষকে, দেখেন না ভাই আমার গেট আপ দেখে বুঝেন না, আমি মানুষের কাজ দেই ভাই, অনেক কাজ দিছি।
ও ভাই আপনি তো তো বুঝতাছি ভাই।
তো ভাই কি কাজ করবেন আপনি, কি অভিজ্ঞতা আছে কোন?
ভাই আমার একটা কাজ টাজ দেন, একটু ভালো বেতন টেতন দেখে কাজ টাজ দেন।
অফিসের কাজ আছে? ও ভাই অফিসের কাজ আছে, সব কাজ আছে আমার কাছে ভাই, খালি বৈশা বৈশা থাকবেন, বেতন নিবেন, শেষ, আর কোনো কাজ নাই আপনার। ঠিক আছে ভাই? আচ্ছা আমি একজনের ফোন দিতেছি, আপনি দাঁড়ান এক মিনিট। হ্যালো, সালাম আলাইকুম ইয়া হাবিবি, তাইব انت كويس؟ يا انا الحمد لله الحمد لله. هذا انا في نفر واحد يجي من بنغلاديش، انت كلام انت في شغل؟ هذا ايه انت كلام انت بالمكتب في شغل واحد، ها نفر موجود والله مية مية نفر، هذا نفر مية مية كويس مية مية في شغل تمام تمام تمام. يلا يلا انا كلام نفر، انا كلام نفر دهن، انا كلام ما في مشكل ما في مشكل، ثلاثة ايام اربعة ايام هو موجود يمك تمام يلا. আরে ভাই টেনশন করেন না, আমি মাত্র ফোনে কথা পেলাম, আপনি দেখলেন কথা পেলাম। এই অত্র এলাকায় যত বাঙালি আছে ভাই সবার কাজ আমি দিয়া দিছি, এই সৌদির সাথে আমি কথা দিলাম, আমার কাজের অভাব নাই ভাই।
এখন ভাই আমার চাকরিটা কি হবে নাকি ভাই?
ভাই আপনার চাকরি কনফার্ম, আপনি ধরে নেন ভাই আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে, সত্যি মানে ভাই আপনার চাকরি কনফার্ম।
কি বলতেছেন ভাই, সত্যি?
আসেন ভাই, বসেন বসেন, আপনি কি ভাই, বসেন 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 ভাই, আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে।
বলেন ভাই।
কিন্তু সমস্যা হলো কি, আপনি ভাই যে চাকরিটা হইব ওই জায়গায় একটু ফর্ম ফিল আপ তো করা লাগবে তাই না? ফর্ম ফিল আপ করা লাগবো, ওই জায়গায় আমার একটু খোঁজ খবর নেওয়া লাগবো, একটু পানি টানি তো ব্যবস্থা করা লাগবো তাই না? খরচাপাতির ব্যাপার আছে না ভাই?
বুঝতে পারছি ভাই, কিছু খরচাপাতি।
আপনি দেশি মানুষ, আপনার আর কি খরচ দিবে, যান আপনার কাছে যা সীমিত দুই হাজার রিয়াল দিয়ে না আমারে বুঝছেন। আর আপনার বেতন কত জানেন? প্রথমেই আপনার পঁচিশশো রিয়াল বেতন, পঁচিশশো রিয়াল।
কত ভাই? কি কন ভাই, সত্যি?
ও ভাই আপনি কি কন ভাই, আমি তো আছি, আমার এই অত্র এলাকা সবার চাকরি দিয়ে দিছি আমি, বাঙালি যত আছে আপনি জিজ্ঞেস করেন, ঠিক আছে? তাহলে ভাই আপনার চাকরি তো কনফার্ম, ঠিক আছে? দেন ভাই তাহলে টাকা দিয়ে দেন।
ভাই আমার কাছে তো বেশি টাকা পয়সা নাই, এই যে এখন আর মনে করেন বিশ টাকারও টাকা নাই ভাই, একবারে সব শেষ।
আরে ভাই দেন দেন দেন, হয়েছে ভাই, ঠিক আছে, যা দিয়েছেন বড় আপনার বিষয়। আরে আপনি কোনো টেনশন করেন না, আপনার চাকরি কনফার্ম, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, চাকরিটা যেন হয় ভাই।
আপনি কোনো টেনশনই করবেন না, আপনার চাকরি কনফার্ম, ঠিক আছে? যান আপনি বাসায় যান, নাকে তেল দিয়ে ঘুমান, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই,
যান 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 যান।
ঠিক আছে ভাই, চাকরিটা দিয়ে
শালার আজকে পাইলাম রে দান্দারে মুরগ সাফাইয়া লুঙ্গি বানাই দিলাম, চলবো দুই হাজার রিয়াল চালা বানাম রে। দেখি। সো বেসিক্যালি এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে একটি শিক্ষা শিক্ষণীয় ভিডিও বা শিক্ষামূলক একটা ভিডিও। কারণ আমাদের প্রবাসে আমাদের আশেপাশে এরকম অনেক থাকে দালাল থাকে যারা এরকম সহজ সরল বাঙালিদের সাথে চিট করে, তাদের আহ, বিভিন্ন প্রলোভন দেখিয়ে, চাকরির প্রলোভন দেখিয়ে এরকম টাকা হাতিয়ে নেয়। সো তাদের থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ আপনাদের চারপাশে এরকম অনেক চিটার আছে। সো সাবধান।
সাবধানে থাকবেন।